আমি কি বলছিলাম যে আমি যদি পীর হতাম তাহলে আমি আমার সব মুরিদদের এই সবকই দিতাম যে দৈনন্দিন নিত্য নৈমিত্তিক যে আমলগুলো আছে, ফরজ, ওয়াজিব, সুন্নাত, নফল, প্রেসক্রাইব যে আমলগুলো আছে, সুন্নাহ সম্মত যে আমল আছে, যেমন ফরজ হচ্ছে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ, তারপর হচ্ছে সুন্নাহ নফল যেমন কোরআন তেলাওয়াত করা, এরপর হচ্ছে এই পাঁচ ওয়াক্ত নামাজের বাইরে এক্সট্রা নামাজগুলো যেমন ইশরাকের নামাজ, সলাতুদ দোহা, এরপর হচ্ছে আপনার এই প্রতি ফরজ নামাজের পরে মাসনুন যে তাসবিহ তাহলিল।
মুরিদ পীর হতেন। জি জি জি
মানে আমার কথা হচ্ছে সুন্নাহ প্রেসক্রাইব বাদে যে আমলগুলো আছে, মানে বাদে যদি যে টাইমটা আপনার থাকবে ডেইলি আপনার টাইম, আপনি কাজের ফাঁকেও যে কাজ করবেন, দুইটি আমল আমল দ্বারা আপনার জিহ্বাকে সদা সর্বদা আপনি কি করবেন, ভিজিয়ে রাখবেন। সেই দুইটি আমল হচ্ছে, একটা হচ্ছে ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ, একদম শর্ট ওয়ান, আস্তাগফিরুল্লাহ। আর একটু বাড়িয়ে পড়লে পারলে আপনার মনোযোগ, কারণ আপনি অন্য কাজ করছেন সাথে এটা পড়ছেন, এটা আপনার মানে এটা একটা এক্সট্রা আমল, কিন্তু আপনার কাজের ব্যাঘাত হবে না। আপনি ধরেন আপনি গাড়ি চালাচ্ছেন, মানে আপনি ড্রাইভিং করছেন, আস্তাগফিরুল্লাহ, ড্রাইভিং করেন আস্তাগফিরুল্লাহ, হুম, তারপর ড্রাইভিং করছেন আরেকটা আমল করবেন, শর্ট আমল, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিনা মুহাম্মদ, একদম সংক্ষিপ্ত দরুদ।
জি
তাও যদি না পারেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে পড়বেন।
জি
আর যদি কারো মনোযোগ অ্যাটেনশন ভালো, মানে আপনি দুই দিক দিয়ে ভালো, যদি এটা এটা আমি সাপোর্ট করি না, এটা মনোযোগ দিয়ে করলে ভালো। যেমন আর একটু বড় যেগুলো আছে, আস্তাগফিরুল্লাহ আল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এটা ইস্তিগফারের সেকেন্ড ক্যাটাগরি। আরেকটা হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার, সবচেয়ে ইস্তিগফারের যেটা সবচেয়ে সেরাটা, মানে ইস্তিগফারের যেটা সর্দার, সেটা হচ্ছে আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আন্ত। এটা হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। এভাবে দরুদ শরীফ যেটা পারবেন পাবেন আপনারা, যেটা শর্টটা তো যেভাবে যে যেভাবে জানেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এর পাশে আপনি আরও অ্যাড করতে পারেন, আপনি যদি আরও ভালো পারেন বা আপনার যদি কনসেন্ট্রেশন বা সুযোগ থাকলে, সময় থাকলে, আপনার লেজার টাইম, অবসর সময় আছেন, মনোযোগ দিয়ে আপনি পড়তে পারবেন, তাহলে আপনি আমায় আপনাকে আমি প্রেসক্রাইব করবো, আপনাকে আমি সাজেশন করবো এটা, সেটা কি দরুদ ইব্রাহিম, যেটা আমরা নামাজের মধ্যে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।